আজ বৃহস্পতিবার প্রতি সপ্তাহের মতো নিয়ম মতো এদিনও প্রকাশিত হলো এ সপ্তাহের ধারাবাহিকের যাবতীয় ফলাফল। টিআরপি তালিকায় রেটিংয়ের নিরিখে কে শীর্ষে রয়েছে, কে বা পিছনে রয়েছে, সব মিলিয়ে এই সপ্তাহের ফলাফল এবারও প্রকাশিত হয়েছে। মূলত নিম ফুলের মধু ধারাবাহিকের এই নিম ফুলের মধু ধারাবাহিকের জয়ের ধারা যেন অব্যাহত। এই সপ্তাহেও তারা প্রথম শীর্ষস্থান ছিনিয়ে নিয়েছেন। অর্থাৎ পল্লবী শর্মা এবং রুবেল দাসের এই ধারাবাহিককে দর্শক এই সপ্তাহে ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন। 7 নম্বর পেয়ে এই ধারাবাহিক প্রথম স্থান অর্জন করেছিল। অপরদিকে দ্বিতীয় স্থানে রয়েছে ধারাবাহিক কথা, মূলত তাদের প্রাপ্ত নাম্বার 6.7। সুস্মিতা দে এবং সাহেব ভট্টাচার্যের এই জুটিকে দর্শক ভালোবাসা বরাবরের মতো অক্ষুণ্ণ রেখেছে। তৃতীয় স্থানে রয়েছে স্টার জলসার উড়ান, এই ধারাবাহিকের প্রাপ্ত নম্বর 6.6। অপরদিকে চতুর্থ স্থানে রয়েছে যথাক্রমে ফুলকি এবং শুভ বিবাহ একই সঙ্গে। শুভ বিবাহ ধারাবাহিকটি শুরুর থেকেই বেশ দর্শকদের মনে সাড়া পেয়েছে এবং তারই প্রতিফলন এই পয়েন্ট রেটিংয়ে তাদের প্রাপ্ত নম্বর 6.5। অপরদিকে কোন গোপনে মন ভেসেছে রয়েছে পঞ্চম স্থানে। শ্বেতা ভট্টাচার্য রণজয় বিষ্ণুকে জুটিকে রসায়নকে দর্শক পছন্দ করছেন, এই রেটিংয়ে এদের প্রমাণ। অপরদিকে ষষ্ঠ স্থানে রয়েছে জগদ্ধাত্রী ধারাবাহিক, জি বাংলার এই ধারাবাহিকে প্রাপ্ত নাম্বার 6.2। জ্যাস এবং স্বয়ম্ভুর কেমিস্ট্রিকে একসময় দর্শক দুর্দান্তভাবে পছন্দ করছিলেন, এখনও তাদের মধ্যে ভালোবাসা দর্শকের তাদের প্রতি রয়েছে। একটা সময় প্রায় প্রথম স্থান তাদের এক পাকা ছিল, কিন্তু তবুও তাদের ফলাফলের নিরিখে তারা যথেষ্ট ভালো ফল করেছে। অপরদিকে সপ্তম স্থানে রয়েছে গীতা LLB, তাদের প্রাপ্ত নাম্বার 6.1। অষ্টম স্থানে আছে বধুয়া, এই ধারাবাহিকটি পেয়েছে 6 নম্বর। নবম স্থানে আছে অনুরাগের ছোঁয়া, এই ধারাবাহিকটি রয়েছে 5.5। কিছুদিন আগে এই ধারাবাহিকের জন্য সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন সূর্য অর্থাৎ দিব্যজ্যোতি দত্ত। আর দশম স্থানে রয়েছে মিঠিঝোরা, ধারাবাহিকটির প্রাপ্ত নম্বর 5.2। তবে এই সপ্তাহে শেষ হয়ে যাচ্ছে তোমাদের রানী, যে ধারাবাহিকের প্রাপ্ত